আজকে ETF এর সঙ্গে মিউচুয়াল ফান্ডের একটা তুলনা করব এবং এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করব যে ETF better নাকি মিউচুয়াল ফান্ড বেটার। তোমাদের অনেকের এটা নিয়ে কনফিউশন থাকে বা যখন ইনভেস্টমেন্ট করতে যাও সেক্ষেত্রে একটা ভুল ধারণাও থাকে। অনেকে একটা ভুল ধারণা থাকে যে ETF সবসময় মিউচুয়াল ফান্ড থেকে বেটার রিটার্ন দেয়, যেহেতু মিউচুয়াল ফান্ডের ফান্ড হাউসের যে এক্সপেন্সগুলো থাকে সেগুলোর জন্য এবং আরও অন্যান্য কারণের জন্য মিউচুয়াল ফান্ড থেকে ETF better. এটা কিছুটা ঠিক হলেও সবসময় এটা ঠিক নয়। অনেক মিউচুয়াল ফান্ড আছে যেগুলো ETF থেকে অনেক বেটার রিটার্ন দিয়েছে বিগত বছরগুলোতে এবং নর্মালি দেয়। এবং আজকে দেখব যে কোন কোন ক্ষেত্রে ETF mutual fund থেকে বেটার বা কোন কোন ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড ETF থেকে বেটার। তবে তার আগে তোমাদের একটা জিনিস অবশ্যই জানা উচিত যে ETF সম্পর্কে, যে ETF সেবির গাইডলাইন্স অনুসারে ETF যে কোনো নির্দিষ্ট একটি ইন্ডেক্সকে ফলো করবে। সেই ইন্ডেক্সটা নিফটি 50 হতে পারে বা নিফটি নেক্সট 50 হতে পারে বা নিফটি গোল্ড হতে পারে বা সেটা ব্যাঙ্ক নিফটি, অর্থাৎ যে কোনো ইন্ডেক্সকে ফলো করবে। ETF কখনো ইন্ডেক্সের বাইরে যেতে পারে না। এটা শুধু করতে পারে যে সমস্ত কোম্পানিগুলো ইন্ডেক্স থেকে বেরিয়ে যাচ্ছে বা যেগুলো ইন্ডেক্সের মধ্যে ইনক্লুড হচ্ছে, যেগুলো বাদ যাচ্ছে সেগুলোকে বাদ দিয়ে যেগুলো ইনক্লুড হচ্ছে সেগুলোকে বা সেগুলোর মধ্যেই ইনভেস্টটা করতে। যেমন নিফটি 50 তার টপ 50টা কোম্পানির মধ্যেই সমান ওয়েটেজ বা সমান রেশিও মেনটেন করে ইনভেস্ট করতে হয়। কিন্তু মিউচুয়াল ফান্ডের এরকম কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু অবশ্যই এটা ঠিক, কিছু মিউচুয়াল ফান্ড অবশ্যই রয়েছে যেগুলো পিওরলি ইন্ডেক্সকে ফলো করে, অর্থাৎ সেগুলোকে আমরা ইন্ডেক্স বেসড মিউচুয়াল ফান্ড বলি। এখন একটা এক্সাম্পল নিচ্ছি, ETF এর এক্সাম্পল নিচ্ছি, খুব ফেমাস একটি ETF, Nippon India Nifty 50 20। এই নিপন ইন্ডিয়া নিফটি 50 20-এ যদি আমরা রিটার্নের কথা বলি, লাস্ট 3 বছরে 13.7% রিটার্ন দিয়েছে এবং লাস্ট 5 বছরে যদি আমরা রিটার্ন দেখি 18.3% এবং লাস্ট 10 বছরে যদি আমরা রিটার্ন দেখি তাহলে 13.34%। এখন যেহেতু আমরা কম্পেয়ার করছি ETF এর সঙ্গে, আমরা কম্পেয়ার করব লার্জ ক্যাপ কোম্পানি। যেহেতু এখানে নিফটি 50-র কথা বললাম, নিফটি 50 যেহেতু লার্জ ক্যাপ কোম্পানিগুলোকে নিয়ে, এখানে আমরা নিপন লার্জ ক্যাপ একটা মিউচুয়াল ফান্ডে দেখব যেটা 69 কোম্পানিতে ইনভেস্ট রয়েছে এবং এর রিটার্ন এরকম, লাস্ট 3 বছরের রিটার্ন 21.1%। তার মানে সেখানে ছিল, অর্থাৎ নিফটি 50 ETF ছিল 13.7%, এখানে কিন্তু 21.1% এবং লাস্ট 5 বছরে 24.7% এবং লাস্ট 10 বছরে 15.33%। এখন তোমাদের মনে হতে পারে দুটোই কিন্তু লার্জ ক্যাপ বেসড, কিন্তু রিটার্নের মধ্যে পার্থক্য কেন? এখানে এই যে 69 কোম্পানিতে ইনভেস্ট রয়েছে নিপন লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে, তোমাদের মনে হতে পারে যে এই 69 69টা কোম্পানির সমস্ত কোম্পানি হচ্ছে লার্জ ক্যাপ, কিন্তু না, এখানে 80% কোম্পানি যেটা লার্জ ক্যাপ, যেটা সেবির গাইডলাইন্স অনুসারে 80% অবশ্যই লার্জ ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট থাকতে হবে, বাকি 20% মিক্সড করা যেতে পারে, অর্থাৎ কিছু মিড ক্যাপ বা কিছু স্মল ক্যাপকে এখানে ইনক্লুড করা যেতে পারে। এখানেও কিন্তু তাই, এই যে নিপন লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে টোটাল 69টা কোম্পানি রয়েছে, অর্থাৎ 69টা কোম্পানিতে ইনভেস্ট রয়েছে। এই ইনভেস্টমেন্টের মধ্যে কিছু মিড ক্যাপ এবং কিছু স্মল ক্যাপ রয়েছে। যেমন ধরো যে ইন্ডিয়ান হোটেলস বা বিশাল মেগামার্টের মতো কিছু মিড ক্যাপ এবং খুব ভালো ভালো স্টকে ইনভেস্ট রয়েছে। এটা এই যে স্বাধীনতাটা, এই যে একটা যে ফান্ড হাউস বা ফান্ড ম্যানেজার যে এই যে লিবার্টিটা পাচ্ছে, এই যে ফ্রিডমটা পাচ্ছে, কারণ একটা জিনিস দেখো যে নিফটি 50-র মধ্যে যদি কিছু কোম্পানি আউট পারফর্ম করে বা পারফরমেন্স ভালো না দেয়, সেক্ষেত্রে কিন্তু ETF সেখান থেকে বেরোতে পারবে না, বা সেই মিউচুয়াল ফান্ড যেটা ইন্ডেক্স বেসড সেটা কিন্তু নিফটি 50 থেকে বেরোতে পারবে না। কিন্তু নিপন ইন্ডিয়া লার্জ ক্যাপ বা যে কোনো লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড, তাদের একটা স্বাধীনতা রয়েছে। 80%-এর মধ্যে তারা কিন্তু যেগুলো আউট পারফর্ম করছে, যেগুলো তাদের মনে হচ্ছে যে এগুলো পারফরমেন্স ভালো দিচ্ছে না, সেগুলোকে তারা ইনক্লুড করে না। এটাই হচ্ছে পার্থক্য। এবং কিছু স্মল এবং কিছু মিড ক্যাপ মিক্স থাকার জন্য রিটার্নটা অনেকটা বেটার পাওয়া যায়। আমরা একটি লার্জ ক্যাপ আর একটি নিফটি 50 ইন্ডেক্স দুটোকে সেম আমরা করতে পারি না, কারণ আমরা জানি নিফটি 50-র পরেও নিফটি নেক্সট 50 থাকে, যেগুলোকে আমরা লার্জ কোম্পানি বলি, তাই দুটোর মধ্যে তুলনা হয় না, এটা ঠিক। কিন্তু আমরা তাহলে তুলনা করছি এখন ইউটিআই এর index based Nifty 50 mutual fund. এর রিটার্নটা যদি আমরা লাস্ট 3 বছরে দেখি 13.4%। তোমাদের যদি মনে থাকে যেটা বলেছিলাম যে নিপন ইন্ডিয়া নিফটি 50 বিজ এই ETF এর রিটার্ন ছিল লাস্ট 3 বছরে 13.7%, অর্থাৎ ETF এর রিটার্ন 13.7%, আর এখানে ইউটিআই নিফটি 50 ইন্ডেক্স মিউচুয়াল ফান্ডের রিটার্ন 13.4%। তাহলে এখানে কিন্তু ETF এগিয়ে রয়েছে। এখানে যদি আমি 5 বছরের রিটার্ন দেখি 18% ইউটিআইতে, কিন্তু ETF এর রিটার্ন ছিল 18.3%। এখানে অবশ্যই কিন্তু ETF এগিয়ে রয়েছে। এখন আমরা ETF নিয়ে যখন কথা বলছি, আমরা নিফটি নেক্সট 50-র একটু কথা বলি।
নিফটি নেক্সট 50-র কথা বলতে গেলে এগেইন আমরা নিপন নেক্সট 50 ETF-এর কথা বলছি। এই যে নিপন নেক্সট 50 ETF-এর লাস্ট 3 বছরের রিটার্ন 17.4% এবং লাস্ট 5 বছরের রিটার্ন 20.1% এবং লাস্ট 10 বছরের রিটার্ন 14.04%। এখানে একটা কথা অবশ্যই তোমাদের জানা উচিত যে আমরা যদি নিপন নিফটি 50-র সঙ্গে যদি আমরা নেক্সট 50-র তুলনা করি, ETF-এর কথা বলছি, তাহলে অবশ্যই নেক্সট 50-র রিটার্ন কিন্তু নিফটি 50 থেকে বেটার। এবং আমরা যদি তুলনা করি এখন মিউচুয়াল ফান্ড নেক্সট 50-র মিউচুয়াল ফান্ড, ICICI-এর একটা নিফটি নেক্সট 50 মিউচুয়াল ফান্ডের কথা, এখন এর রিটার্নটা যদি আমরা দেখি লাস্ট 3 বছরের রিটার্ন 17.1%, ETF-এর রিটার্ন ছিল 17.4%, এখানে কিন্তু ETF এগিয়ে রয়েছে। এবং লাস্ট 5 বছরে মিউচুয়াল ফান্ডের রিটার্ন নেক্সট 50-র কথা বলছি 19.7% এবং সেখানে অর্থাৎ ETF-এ কিন্তু নেক্সট 50 ETF-এর রিটার্ন ছিল 20.1%। তার মানে বুঝতে পারছো, যদি আমরা ইন্ডেক্সের সঙ্গে ইন্ডেক্সের তুলনা করি তাহলে অবশ্যই ETF এগিয়ে রয়েছে। তোমরা যদি ইন্ডেক্সকে বেস করে যদি ইনভেস্ট করতে চাও তাহলে অবশ্যই তোমাদের ETF-এর দিকে যাওয়া উচিত। কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবে, ETF-এ ইনভেস্ট করার সময় যেহেতু ETF-টা বাজারের সঙ্গে কেনাবেচা হয়, তাহলে যখনই ETF-এ ইনভেস্ট করবে অবশ্যই তুমি যদি রেগুলার শেয়ার বাজারে আপ টু ডেট থাকো এবং রেগুলার শেয়ার বাজারে যদি ইনভলভ থাকো তাহলে অবশ্যই তোমাকে ETF-এর দিকে যাওয়া উচিত। এবং যদি তুমি ইন্ডেক্সকে বেস করে তুমি ইনভেস্ট করতে চাও, কিন্তু যদি তোমার হয়তো সময় কম, তুমি হয়তো শেয়ার মার্কেটে রেগুলার নয় এবং অবশ্যই তুমি একটা রিটার্ন অ্যামাউন্ট একটা পেতে চাও, একটা ভালো রিটার্ন তুমি পেতে চাও, অবশ্যই তোমাকে মিউচুয়াল ফান্ডের দিকে যাওয়া উচিত। এবং বিভিন্ন সিচুয়েশান বা বিভিন্ন পরিস্থিতিতে অনেক রকম মিউচুয়াল ফান্ড রয়েছে যেগুলো চুজ করার সময় অবশ্যই তোমাকে দেখে শুনে মিউচুয়াল ফান্ড চুজ করা উচিত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং অনেকটা মিউচুয়াল ফান্ড এবং ETF-এর মধ্যে ধারণাটা পরিষ্কার হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো এবং ভিডিওটি শেয়ার করে দাও, আমাদের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।